আজকের হেলদি ভাইবসে জানবো এক টক মিষ্টি দেশি হিরো আমড়া। বাংলার গ্রাম হোক বা শহরের রাস্তা, টক মুখে পানি আনে এই ফলের নাম শুনলেই সবাই বলে, আহা, এক থালা আমড়া পেতাম। দেখতে সবুজ, স্বাদে টক মিষ্টি, আর গুণে একদম ন্যাচারাল পাওয়ারফুল। 2, ইংরেজিতে একে বলে হগ প্লাম, আর বৈজ্ঞানিক নাম স্পন্ডিয়াস ডুলসি। সহজে পাওয়া যায়, কিন্তু এর উপকারিতা একদম অসীম। আমড়ায় আছে vitamin C, iron, calcium, fibre, antioxidant আর প্রাকৃতিক এনজাইম, যা শরীর, স্কিন আর হজম তিনটেকেই রাখে টক মিষ্টি হেলদি মুডে। চলো দেখে নিই আমড়ার 10টি অসাধারণ উপকারিতা। 1, ইমিউনিটি বুস্টার, ঠান্ডা কাশি থেকে শরীরকে রাখে সুরক্ষিত। 2, স্কিন ব্রাইটেনার, ভিটামিন সি ত্বকে আনে ন্যাচারাল গ্লো। 3, ডাইজেস্টিভ হিরো, ফাইবার হজমে সাহায্য করে, পেট রাখে হালকা। 4, ডিটক্স প্রো, শরীর থেকে টক্সিন ঝেড়ে দেয়। 5, হার্ট কেয়ারার, রক্তচাপ ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে সাহায্য করে। 6, ওজন কমাতে সহায়ক, কম ক্যালোরি, বেশি ফাইবার, পেট ভরে রাখে। 7, চুল ও ত্বকের বন্ধু, অ্যান্টিঅক্সিডেন্ট চুলে আনে শাইন, ত্বকে উজ্জ্বলতা। 8, রক্ত বাড়ায়, আয়রন রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। 9, মুড লিফটার, টক মিষ্টি স্বাদে মন করে ফ্রেশ। 10, অ্যান্টি এজিং ফল, ত্বককে রাখে তরুণ আর প্রাণবন্ত। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্টে জানাও তুমি লবণ মরিচ মেখে খাওয়া আমড়া টিমে না আচার প্রেমী টিমে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দাও, যাতে মিস না করো আরও দেশি টক মিষ্টি ও হেলদি ভাইবস কন্টেন্ট। দেশি ফল ভালোবাসো, প্রকৃতিকে ভালোবাসো, আর আমড়ার মতোই ঝাঁঝালো, টক মিষ্টি আর ফ্রেশ থেকো। Green heart plus fire, green heart plus fire.